ছবি, কমার্শিয়াল ছবি, কি বলবে তোমরা দুজন দুটি একসঙ্গে কি বলবে?
ফার্স্ট অফ অল আপনার হারটা খুব সুন্দর দেখতে।
আচ্ছা ঠিক আছে, ছবি নিয়ে বলো, ছবি ওই তো বলো ফুলটু।
আপনার কেমন লাগলো ট্রেলার? ট্রেলার ভালো, ফুলটু। এটা পুরোপুরি মজার ছবি, আর পুরোটাই কমেডি, রমকম ঠিক আছে, রোম্যান্স রয়েছে, কিন্তু পুরোটা আমি বলবো কমেডি ফিল্ম। কমেডির মোড়কে প্রেমটাও রয়েছে। প্রত্যেক চরিত্রের মধ্যে ইমোশন তো থাকে, এই দুটো চরিত্রের মধ্যেই ইমোশন রয়েছে। এবার সেই ইমোশনগুলো তোমরা দেখতে পারবে। চোদ্দো তারিখ দর্শকদের এতটুকু বলবো যে ওই ভার ভারী কি মন ভারী ওই রকম ছবি দেখার জন্য যদি এক্সপেকটেশন নিয়ে যান, আমি বলবো না, মজা নিয়ে বা হল থেকে ফিরবেন, নিজেকে রিজুভিনেট করে ফিরতে পারবেন, তাহলে এই ছবি দেখতে আপনার অবশ্যই যাবেন।
একদমই তাই, মানে এন্টারটেনমেন্ট পুরোপুরি, মানুষ হাসতে চায়, একদম প্রপার হা হা করে হাসতে গেলে চোদ্দ তারিখ হলে গিয়ে দেখতে হবে babu shona। আর হল থেকে বেরোনোর সময় যেন হাসতে হাসতে মানুষ বেরোয়।
আর লোকেশন নিয়ে কি বলবেন?
লোকেশন তো অসাধারণ, আমরা আমি আগেও শ্যুট করেছি, আর এটা অনেক দিনের জার্নি ছিল, কারণ পুরো ছবিটাই babu shona লন্ডনে শ্যুট হয়েছে ইউকেতে। তো খুব সুন্দর, আর ওই সময় ওয়েদারও দারুণ ছিল, সানলাইটটা খুব সুন্দর ছিল। আমরা মনে হয় সামারে শ্যুট করেছি, তো ওই সময় লন্ডন ভীষণ সুন্দরভাবে ফুল টুল দিয়ে সব মানে একদম সাজানো থাকে। তো খুব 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 ভালো এক্সপিরিয়েন্স।
আর যেহেতু কমেডি ছবি সেজন্য সেজন্য তুমি শুটিং এর যদি কিছু এক্সপিরিয়েন্স তোমরা বলো যদি।
সারাক্ষণ কমেডি করে গেছি, বেশিরভাগ ওই বাচ্চাটা বিলাস, ওকে নিয়ে, মানে ঢিসুম যে ক্যারেক্টারটা করছে ওকে নিয়েই আমরা মজা করতাম, পুরো টিম মানে ওর পেছনে লাগা হতো। আর মানে যেহেতু আউটডোর একটা ছোট টিম যায়, সেখানে সবাই মিলে সবাই সবার মতো এনজয় করে, একটা গ্রুপ হয়ে যায়, তো খুব খুব মজা করেছি
তোমার
তুমি একটু কিছু মজার মুহূর্ত বলো শুটিং এর।
মজার মুহূর্ত তো বলা যায় না, মজার মুহূর্ত তৈরি হয়, তৈরি হয়।
মুহূর্তগুলোই। হ্যাঁ একদম।
তুমি যে প্রশ্নটা করছো মানে তার যে সঠিক কি উত্তর দেবো তা সেরকম কিছু নেই। মানে যে ধরনের মজা আমাদের ক্রিয়েট হয় অফ স্ক্রিন অন স্ক্রিন, সেগুলো ক্রিয়েট হয়ে যায়। তোমার খোলা,
না না, ফোন দেখবে, আমি ফোনটা পকেটে আছে।
ও এইটা ক্রিয়েট হয়, এইটা আমি কি করে বোঝাবো? আমি সো
কি বলছে আমি তুমি
আমি কি করবো? আমি তো বললো আমাকে করে অ্যাক্ট করে দেখাতে, আমি তাই করে দেখালাম।
আচ্ছা, কে কাকে বাবু সোনা বললো, মানে একে অন্যকে বাবু সোনা অন স্ক্রিন বলা হয়েছে?
ও বাবু আমি সোনা তো।
না না, সেটা অন স্ক্রিন সেটা কি বলা হয়েছে?
হ্যাঁ
সেটা কি অন স্ক্রিন বলা হয়েছে?
অনস্ক্রিন কেন বলতে, অনস্ক্রিন? হ্যাঁ অনস্ক্রিনে বলা।
অন স্ক্রিন তো বলা হবেই,
ও বাবু বলে, আমি ওকে বাবু বলেছি, ও আমার সোনা বলেছে।
অন স্ক্রিন তো বলা হবে।
যদি একবার সামনাসামনি যদি একটু হয় একবার
কি
বাবু সোনা,
বাবু সোনা বলাটা।
বাবু
তুমি কি এমনি এন্টারটেনমেন্ট রিপোর্টার?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
সামনাসামনি হচ্ছে
কি মানে সামনাসামনি কি করবো?
মানে বাবু সোনাটা ডাকটা বলছি।
বাবু সোনা।
ও সোনা,
বাবু, বাবু সোনা।
আহ, সবচেয়ে আহ, ভালোবাসার দিনে ছবিটা রিলিজ করছি, কি বলবে দর্শকদের?
বোকা বোকা। ওটাই তো বলবো যে একদম এনজয় করার জন্য বা ভালোবাসার দিনে ফোরটিন ফেব্রুয়ারি সেলিব্রেট করো তোমরা আমাদের ছবির সাথে, বাবু সোনা হলে গিয়ে দেখবে। আর অবশ্যই সবাই নিজেদের ভালো লাগলে অবশ্যই সবাইকে বলবে দেখতে।
আমি তো আগেই বললাম যে এই ছবি ভালো লাগারই মতো ছবি, মজার ছবি। আমার মজার ছবি দেখতে ভালো লাগে। পুরোনো দিনকার যদি ছবি হয়, সাড়ে চুয়াত্তর হয়, বা আমরা যদি হিন্দি ছবি দেখি, হাঙ্গামা দেখি, হাঙ্গামা ডট কম তোমরাও করেছিলে, রিলিজ হবে, সেটা মজার ছবি।
হ্যাঁ, ওটা রিলিজ হবে, বিশাল মজা।
মজার ছবি দেখার জন্য আমি খুব এক্সাইটেড, মানে মনেও থাকে নাম এবং করেও আমি খুব এটা এনজয় করেছি। তো দেখা যাক এবার দর্শকের কী ফিডব্যাক। আমার মনে হয় দর্শক চোদ্দো তারিখ দেখার, চোদ্দো তারিখ তারপরেও আছে, চোদ্দো তারিখের পর চোদ্দো তারিখ দেখে ফিডব্যাক দিক, সেইটা শিরোধার্য। খারাপ ভালো যা বলবেন সেটা আমার কাছে শিরোধার্য।
আর কমেডি অভিনেতা হিসেবে তোমার জিতুদা কেমন, মানে তুমি কতটা এনজয় করলে সেটা সেটা একটু বলো।
জিতু একজন এক মানে এমনি সময়ও যেমন দেখছো ওর ভীষণ ভালো সেন্স অফ হিউমার, যেটা আমার খুব ভালো লাগে। আর এই ছবিতেও সেরকমই দেখতে পাবে তুমি বাবুকে।
Thank you, thank you.
Thank.